আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Sumu's Experience. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে 2024 সালের বাণিজ্য মেলা কেমন যাচ্ছে। তো বাণিজ্য মেলায় যেতে হলে যদি আপনাদের নিজস্ব কোনো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা না থাকে, তাহলে আপনাদেরকে কুড়িল বিশ্ব রোড থেকে 35 টাকা ভাড়া করে বাণিজ্য মেলায় চলে আসতে হবে বিআরটিসি বাসে করে। এবং এসে আপনারা চাইলে ই-টিকিট কেটে নিতে পারেন স্ক্যান করার মাধ্যমে। আর যদি নেটওয়ার্ক জ্যাম থাকে তাহলে আপনারা চাইলে লাইন ধরে টিকিট কেটে নিতে পারেন। পার পার্সন অ্যাডাল্টদের জন্য 50 টাকা করে এবং যারা অ্যাডাল্ট নয় তাদের জন্য 25 টাকা করে। মেলায় ঢুকতেই আপনারা হচ্ছে বিভিন্ন দেশীয় বিদেশি স্টল পেয়ে যাবেন, যেখানে সবচেয়ে ফেমাস স্টল হচ্ছে কিয়ামের স্টল। এখানে অনেক ধরনের পাতিল, ক্রকারিজ রয়েছে। তাছাড়া দেশীয় আমাদের পণ্যের কিছু হাতের কাজের পণ্য রয়েছে। এবং মেলার মধ্যে সবচেয়ে বেশি যে স্টলগুলো দেখতে পেয়েছি সেগুলো হচ্ছে আচার, বিদেশি চকলেট এবং বিভিন্ন বিস্কিট জাতীয় প্রোডাক্ট। তাছাড়া মেলা বিভিন্ন জায়গায় আপনারা আচারের স্টল দেখতে পাবেন এবং আচারগুলো খুবই সুস্বাদু। আপনাদেরকে 100 গ্রাম অন্তত কিনতে হবে আচারগুলো এবং ওগুলোর প্রাইস বেসিকলি শুরু হয় 100 টাকা থেকে। তাছাড়া বিভিন্ন ভেজিটেবল কাটার্স, বিভিন্ন ইউটেন্সিলস, ওভেন যেগুলো প্যাকেজে সেল করছিল, একটা কিনলে 10টা ফ্রি। আর তাছাড়া এবারের আকর্ষণ হচ্ছে জুলাই চত্বর, যেটা হচ্ছে আমাদের শহীদ ভাইদের স্মরণে করা হয়েছে। পুরুষদের জন্য আপনারা ব্লেজার পাবেন বিভিন্ন ধরনের এবং সস্তা থেকে শুরু করে বিভিন্ন দামি ব্লেজার পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন পাকিস্তানি জুতা রয়েছে। এবার পাকিস্তানি স্টল খুব বেশি ছিল, যেখানে পাকিস্তানি শাল, জুতা, স্টলস, ব্যাগস অনেক কিছু ছিল। বিভিন্ন জুয়েলারি পেয়ে যাবেন আপনারা। এছাড়া লোকাল জামা কাপড়, কসমেটিক্সও পেয়ে যাবেন আপনারা মেলার মধ্যে, যেগুলো আমরা নিউ মার্কেটে খুব ইজিলি পাই। তবে আমার কাছে প্রাইজিংয়ের ক্ষেত্রে মনে হয়েছে আমরা নিউ মার্কেটে যে প্রাইস দিয়ে কেনাকাটা করি তার চেয়ে মিনিমাম 30 থেকে 40% বেশি প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে। থাইল্যান্ডীয় কিছু স্টল ছিল, সেখানে হচ্ছে থাইল্যান্ডের বিভিন্ন জিনিস সেল করছিল। তারপর আমাদের রাঁধুনি, আরএফএল সেগুলোর শোরুমও ছিল। বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা রয়েছে, কিন্তু শুক্র শনিবার সেখানে প্রচণ্ড ভিড় থাকে। তাই আমি সাজেস্ট করব আপনারা শুক্র শনিবার সেই জায়গাটা স্কিপ করাই ভালো। আর বাকি আছে মেলার অলমোস্ট 15 থেকে 16 দিন। 15 থেকে 16 দিন যদি আপনারা যেতে চান তাহলে শুক্র শনিটাকে স্কিপ করে যাওয়াটাই বেটার হবে। তাছাড়া মেলার একটা সেগমেন্টে সব ইলেকট্রনিক্স এবং ফার্নিচার রয়েছে। এখানটায় অনেক ধরনের ফার্নিচার, ইলেকট্রনিক্স জিনিস লঞ্চ করা হয়েছে এবারের মেলায়। আপনারা চাইলে সেখান থেকে ডিসকাউন্টের প্রাইসে আপনারা কিনে নিতে পারেন। বিদেশি পণ্যের মধ্যে ইরানি কার্পেট এবং টার্কিশ যে স্টলটা সেটা খুবই নজর কাড়া। সেখানকার যে শোপিস এবং ল্যাম্পসগুলো রয়েছে সেগুলো খুবই সুন্দর, তবে প্রাইস খুবই হাই। আপনাকে একটা টার্কিশ সুন্দর রুচি সম্পন্ন পণ্য কিনতে হলে অ্যাটলিস্ট আপনাদের লোয়েস্ট 1000 টাকা করে গুনতে হবে। যেমন এই বাটিগুলোর প্রাইস ছিল এক পিস 400 এবং 3 পিস 1000 টাকা করে।
তাছাড়া আমরা পাকিস্তানি সুন্দর সুন্দর শুজ দেখতে পাবো, যেগুলো চাইলে আপনারা ঈদের জন্য কিনে নিতে পারেন। খাবারের বিষয়ে আসি। খাবারের বিষয়ে বাণিজ্য মেলায় অনেক অপশনস রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন স্টল থেকে রামেন বলেন বা লোকাল টুকিটাকি খাবার আপনারা খেতে পারেন। তাছাড়া সেখানে ফ্রাই বাকেট রয়েছিল, টেস্টি ট্রিট ছিল, ঝটপট ছিল, বাট প্রচন্ড ভিড় ছিল। এছাড়া ভেতরে একটা ক্যান্টিনের ব্যবস্থা আছে এবং সেখানে তারা চাপ, রুটি, বিরিয়ানি বিভিন্ন কিছু সেল করছে। আর মোস্ট কন্ট্রোভার্সিয়াল হচ্ছে হাজির বিরিয়ানি। সেখানকার হাজির বিরিয়ানিটা আমার কাছে মনে হয়েছে সেটা নকলি এবং সেটা নিয়ে অনেক রিভিউজ আমরা অলরেডি জানি। তাছাড়া ওখানে আপনারা চাইলে বিভিন্ন ফ্রাইজ আইটেম খেতে পারেন, আইসক্রিমের ব্যবস্থা রয়েছে, আইসক্রিমের প্রায় 4 থেকে 5টা শপ রয়েছিল, চা কফির ব্যবস্থা রয়েছে। এই ছিল 2025 সালের বাণিজ্য মেলার ওভারভিউ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে আপনাদের অপিনিয়ন জানাতে পারেন আমার কি ধরনের ভিডিও করা উচিত এবং কোথায় কি করা উচিত। অবশ্যই আপনারা আপনাদের অপিনিয়ন আমাকে জানাবেন। Thanks for watching.